অপু অপু দুবাইয়ের ফাটাকেষ্ট অপু। প্রিয় দর্শক, দেখতেছেন স্ক্রিনের মাধ্যমে দুবাইয়ের ফাটাকেষ্ট অপু। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন আর ঠিকই দেখতেছেন যে আমি কথা বলতেছি দুবাইয়ের ফাটাকেষ্ট অপুকে নিয়ে, ঠিক আছে? তো এরকম আমি আজ অপুর অপু সহ যত টিকটকার বাইরে আছেন তো তাদের বিষয়ে কিছু কথা বলবো আজকে আমি আপনাদের সাথে। আরে ভাই, আপনারা কি শুরু করে দিয়েছেন বুঝলাম না, আপনাদের মতে মতিগতি বুঝলাম না, বুঝলাম না আপনারা অনলাইনে কি শুরু করে দিয়েছেন। আসলে ওই যে একটা কথাই আছে না, টিকটকার তো টিকটকারই হয়, টিকটকার না টিকটকার, টিকটকার তো টিকটকারই হয়। একজন টিকটকার কোনোদিনও একজন ভালো ব্যক্তি হতে পারে না, একজন টিকটকার কোনোদিনও একজন ভালো মানুষ হইতে পারে না। তার কারণটা কি জানেন? আপনাদের ব্যবহার আচারে সে জিনিসটা প্রমাণ পাওয়া যাচ্ছে। আমরা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আপনাদের নিয়ে কথা বলতে বলতে আমরাই হরান হয়ে যাচ্ছি, আপনাদের নিয়ে রোজ ভিডিও বানাতে বানাতে আমরাই ক্লান্ত হয়ে যাচ্ছি। তো অনেকেই আছেন অনেক ধরনের রোজ ভিডিও বানায়, তো আমি আপনাদেরকে নিয়ে রোজ ভিডিও বানাতে চাচ্ছি না, আমি আপনাদেরকে নিয়ে একটু কথা বলতেছি। এর মানে মনে করেন না আমি আপনাদেরকে নিয়ে রোস্ট করতেছি, আমি রোস্ট করতেছি না। জীবনভর আপনারা দেখেছেন আপনাদেরকে নিয়ে অনেকেই আছে রোস্ট করে, অনেকেই আছে আপনাদেরকে নিয়ে রোস্ট করে। আরে ভাই, আপনাদেরকে নিয়ে রোস্ট করা মানে তো আপনাদেরকে হাই লেভেলে উঠে দেওয়া, আপনাদের নিয়ে রোস্ট করা মানেই তো টিকটকার অপু ভাই সে আহ দুবাইয়ে যায়, দুবাইয়ের ফাটাকেষ্ট হয়ে গেছে। তো সেই টিকটকার অপু ভাই একটা ল্যাম্বর গাড়ি কিনলো, সেই গাড়ি নিয়ে আহ কিনলো বলতে কি অপু মিয়া সবাইকে জানালো যে আমি একটা গাড়ি কিনলাম। তো আমরা যতটুকু জানলাম, যতটুকু বুঝলাম, যতটুকু দেখলাম যে আসলে অপু মিয়া এই গাড়ি খান কেনে নাই, অপু গাড়ি খান ভাড়া করছে ভিডিও করার জন্য করুক আর যেভাবে যা করার জন্য করুক, কিন্তু অপু আসলে গাড়ি কেনে নাই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কি হলো, আমাদের কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা যারা আছেন, যারা রোস্টার আছেন, তারা তাদেরকে রোস্ট করে, অপুকে রোস্ট করে মনে করেন যে তাকে হাই লেভেলে তুলে দিল, তাকে আরো ইনকামের সোর্স, ইনকামের রাস্তাটা বাইরে দিল। তারপরে আরেকটা জিনিস তো আমাদের অপু মিয়ার আছেই, টিকটকার অপু ভাই, তার তো একটা জিনিস আছেই আমরা জানি, তার কাছে তার সাথে এমন একটা জিনিস আছে, আমি আসলে বলতে চাই না, আপনারাই একটু দেখেন যে তার সাথে কি আছে। তো এরকম একটা জিনিস যদি তার সাথে থাকে, প্লাস এরকম একটা জিনিস যদি তার সাথে থাকে, আবার ফের আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, আমাদের মতন অনেকে রোস্টার যারা আছেন, তো এরকম রোস্টার যদি থাকেন তাহলে তার প্রতি মাসে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এক কোটি টাকা কামাই করা কোনো ঘটনাই না। তাহলে সে আসলে আমি মনে করি সে তাহলে ল্যাম্বার কিনতেই পারে। যদি আমরা তাকে নিয়ে রোস্ট করে তার উপায়টা হাই লেভেল করে দেই, তাহলে সে সেখান থেকে টাকা ইনকাম করবে। তো সেখান থেকে যদি টাকা ইনকাম করে তাহলে এরকম ল্যাম্বার একটা কেন দুটোও কিনতে পারে, তাই না? তো আমরা আসলে বর্তমান এই কিছু টিকটকার আছে যারা আর কি বর্তমান, আরে ভাই কি বলবো, আমি যে আমি কখনো কারো রোস্ট করি না, আমি এখনো বলতেছি আমি আপনাদেরকে রোস্ট করতেছি না, আমি আপনাদের টিকটকার যারা আছেন তাদেরকে নিয়ে আমি খিচুড়ি পাকাচ্ছি, খিচুড়ি। আমার কথা বুঝতে পারছেন? Understand you better understand. আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে নিয়ে রোস্ট করতেছি না, আমি আপনাদেরকে নিয়ে রোস্ট করতেছি না, আমি আপনাদেরকে নিয়ে খিচুড়ি পাকাচ্ছি, কারণ আপনারা খিচুড়ির উপযোগ্য, আপনাদেরকে নিয়ে রোস্ট করা যায় না, বুঝতে পারছেন? আমি যদি আপনাদেরকে সামনাসামনি পাঠাম তাহলে আমি আপনাদেরকে কিছু বলতে পার বলতাম, কারণ আপনাদেরকে টিকটকার এই কারণেই বলতেছি, আপনারা তো আসলে টিকটকার। টিকটকার তো টিকটকারই হয়, টিকটকার কোনোদিন একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে না, টিকটকার কোনোদিন একজন ভালো ইউটিউবার হতে পারে না, টিকটকার কোনোদিন ভালো একজন ব্লগার হতে পারে না, টিকটকার যে টিকটকারই হয়। তো আপনাদের ব্যবহার টিকটকারের মতন। তো যার কারণে আমরা বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখতেছি ফেসবুক ওপেন করলেই আপনাদের ভিডিও আসতেছে, আপনারা একজনের ছবির পাশ পেশাব করতেছেন, অন্যজন আরেকজন আরেকজনের ছবির পাশ শিশু করতেছেন। আরে ভাই, এটা কোন ধরনের ব্যবহার? এটাই তো এটাই তো আপনার পরিচয়। ওই যে একটা কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আসলে আপনারা যে একজন টিকটকার, আপনারা যে একজন ফালতু মার্কা লোক, আপনারা যে একজন মনে করেন যে হলো কি বলে, আপনারা মনে করেন একজন ফোর পার্সেন্ট লোক, ঠিক আছে, আপনারা একবারে বাতিল বাক্সের লোক। তাই আপনাদের নিয়ে কথা বলাটাও আসলে ঠিক না, কিন্তু তারপরে কথায় কথা বাড়ে, মাখনে বাড়ে ঘি। তো তারপরে মনে করেন যে আমি আপনাদেরকে নিয়ে অনেক ভিডিও আমি বানায় রাখছি, কিন্তু আসলে আপনাদের নিয়ে আপনাদেরকে নিয়ে অনেক কথাই বলতে চাই, আপনাদেরকে নিয়ে অনেক কিছুই বলতে চাই, কিন্তু আসলে বলি না যে আসলে দরকার নাই। তো আমি বলবো যারা আপনারা টিকটকার করেন, টিকটকে আপনারা লাফালাফি করেন, টিকটকে যা খুশি করেন, কিন্তু ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মে, পেজে, এই প্ল্যাটফর্মে আপনারা এসে টিকটকারের মতন ব্যবস্থা করেন না, হ্যাঁ টিকটকারের মতন ব্যবহার করেন না। কারণ একটা জিনিস কি জানেন, ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব, এটা হলো একটা মানুষের বিনোদন, ঠিক আছে, কিন্তু আপনারা ওই টিকটকারে যেসব খারাপ ব্যবহার করবেন, খারাপ ভাষা কথা বলবেন, খারাপ ভাবে চলবেন, খারাপ কাজ কাম করবেন, টিকটকে তুলে ধরবেন, কারণ টিকটকের কোনো গাইডলাইন নাই। আমার কথা বুঝতে পারছেন? টিকটকের কোনো গাইডলাইন নাই। টিকটকে আপনি ন্যাংটা ভিডিও ছাড়তে পারেন, কিন্তু আপনি ফেসবুকে এসে ন্যাংটা ভিডিও ছাড়েন, আপনি ভিডিও ডিলিট করে দিব ফেসবুক থেকে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ভাই, মানুষের নিয়ে গীবত করা, মানুষের সাথে খারাপ ব্যবহার করা, এসব বাদ দেন। আমি দেখতে পাচ্ছি আপনি অপু মিয়া, অপু অপু অপু, দুবাইয়ের ফাটাকেষ্ট অপু, আপনাকেই বলছি। অপু অপু অপু, দুবাইয়ের ফাটাকেষ্ট অপু, আমি আপনাকেই বলছি। এই যে আপনি যে এই যে আমাদের আরেকজন টিকটকার ভাই আছেন ওমর ভাই, ঠিক আছে, আপনি তাকে নিয়ে অনেক ধরনের বিয়াদবি করেন, আসলে এসব ঠিক না। তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।